হাই বন্ধুরা, welcome back to my channel to a new video. আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো মিকের শরীরটা এখন আগের থেকে ভালো আছে, ওকে সকালে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি। আর ওর বাবাও টিফিনকে অফিসে বেরিয়ে গেছে, টিফিনও গুছিয়ে দিয়েছি। আর আমি এখন বসেছি সকালবেলা এক কাপ চা নিয়ে।
কাঁদু কেন করতো? তুমি কাঁদু কাঁদু করতো? তুই কোলে হাতের জন্য কাঁদু কাঁদু করছিলি? হুম, কিলে বুধু দুত্তু করবি না? থেকে এসে খেলু খেলু করবো অনেক, হ্যাঁ অনেক দুত্তু করবো, দুত্তু। হ্যাঁ না, এবার ধরো বেরোবো।
তো মা আজকে সকাল সকাল গরম গরম ঝাল সুজি করেছে, এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। এমনিতেই দুদিন ধরে আমার মায়ের দুজনেরই শরীরটা ভালো নেই, পেটের ভীষণ প্রবলেম হচ্ছে। তো দুদিন ধরে একদম লাইট খাবার খেয়েছি। তো আজকে সকালে কি খাবো কী খাবো ভাবছিলাম, তো মাকে বললাম একটু ঝাল সুজি করো, একটু মুখটা চেঞ্জের দরকার। দুদিন একদম লাইট খাবার খেতে খেতে আর ভালো লাগছে না লাইট খাবার খেতে। আর আমার বর এমনি প্রতি রোববার করে বাজারে গিয়ে সারা সপ্তাহের বাজারটা করে রাখে, কিন্তু এ সপ্তাহে মাছের বাজারটা করেনি। তো মা বললো যে একটু জ্যান্ত মাছের ঝোল খাবে, তো সেই জন্য বাড়ির সামনে থেকে যে মাছ চাই সেখান থেকে মাছ রাখবে। তো মা এখন গেছে, মানে বাড়ির সামনে মাছ আলা এসছে, তো মাছ রাখছে বাইরে থেকে। তো দেখি কি মাছ রাখছে আবার। তো সকালবেলা ভাবছিলাম যে কি টিফিন করব। তো মায়ের সকালবেলা প্রতিদিনই চিন্তা থাকে কি রান্না করবে, কি টিফিন করবে। তো আমি মাকে বললাম যে আজকে ঝালসুজি করো, ঝালসুজি খাওয়া যাক। অনেকদিন ঝালসুজি খাই না, ঝালসুজি লাইট খাবারের মধ্যেই পড়ে, তো কোনো সমস্যা কিছু হবে না। রাখলে মাছ?
হ্যাঁ, মাছ রাখলাম, রুই মাছ রাখলাম।
কি মাছ?
ও না, কি খাচ্ছ পাপা?
হাতের খেয়ে নাও।
তুমি বেনানা খাচ্ছ তো?
বলো বেনা, বলো বেনানা খাচ্ছি আমি। এই হ্যাঁ
এই খেয়ে নাও, খেয়ে নাও। হুম, তুমি বেনানা খাচ্ছ, তারপর দুপুরবেলা কি খাবে?
হ্যাঁ।
দুপুরবেলা রাইস খাবে? বেনানা খেয়ে কিন্তু একটু ঘুমাতে হবে, তুমি আজকে সকাল থেকে বেশি ঘুমাওনি, ঠিক আছে পাপা? একটু একটু ঘুমো ঘুমো করতে হবে বেনানাটা খেয়ে।
আর ওই যে তুমি ওই গদাটা নেবে, বাবা তোমার জন্য নিয়ে এসে দেখো, ওই যে যে এই গদাটা তুমি নেবে, তোমার বাবা নিয়ে এসে তোমার জন্য গদাটা। এনো এনো এনো, বাজাও বাজাও, এই যে এরকম করে বাজাও। হ্যাঁ হ্যাঁ, এই তো দোলে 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 করো, দোলে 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 করো করো, দোলে দোলে দোল দোল করো, দোলে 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 দোলে। ওই যে বাবা, তোমার রিমোটটা খুব পছন্দ হয়েছে। ওরে বাবা, এই যে এটা কে নেবে? এটা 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 এই যে সোনা বাবা, মুখে জানো বাবা, মুখে জানো, মুখে যেতে নেই, মুখে যেতে নেই শোনা, তুমি খেলা করো তুমি। এই যে হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দোল করি। হ্যাঁ দোল, এই যে বাবান, ও বাবান, দোল দোল করো, দোল দোল দোলে দোলে বাবান দোলে।
তো এই গ্রসারিগুলো সব অনলাইন থেকে অর্ডার করেছি, তার মধ্যে রয়েছে মাখনা। তো এটা সবাই বললো খাওয়াতে মিককে, তো তাই জন্য মিকের জন্য একটা মাখনা অর্ডার করলাম।
হুম
আর এখানে সব গ্রসারি অর্ডার করেছি। আর একটা ভালো জিনিস হয়েছে, তিন কেজি চিনি অর্ডার করেছি, তার মধ্যে দু কেজি চিনির সাথে এক কেজি চিনি ফ্রিতে পেয়েছি, তো ওই জন্য দু কেজি চিনি অর্ডার করে দিচ্ছি, একেবারে তিন কেজি চিনি চলে এসছে।
এই
এই কি করছি বাবা, পুরো পাউডারটা ফেলে দিল। কি করছো তুমি? তুমি পাউডার ফেলে দিয়েছো?
বলো।
আবার করছিস তুই? এটা তোর জিনিস নয়, এটা তোমার জিনিস নয়, এটা তোমার জিনিস নয়। তুমি শুয়ে থাকো। এ নাও, এগুলো নিয়ে খেলে নাও, নাও, এ নাও। ঘুম পেয়ে গেছে? এ নাও, এ নাও। এ এ এ এ ইলে বাবালে, ইলে বাবালে। এই আমার পাপানটা কি করছে? আমার পাপান দুষ্টুবাজি করছে। এবার কিন্তু আমি বকু বকু করে দেবো, একদম ও করে দেবো বড় করে।
যাও চুপচাপ এগুলো নিয়ে খেলো, ঝুড়ি নিয়ে খেলবে না। এই নাও, এই নাও তোমার খেলনা, নাও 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 নাও, খেলো খেলো পাপান, পাপান খেলো। হুম, ওইদিকে কোথায়? ওইদিকে কেউ নেই। এখানে বসো, বসে খেলো, বসো বসো বসো, সিট ডাউন। হুম, সিট ডাউন। এই নাও নাও নাও, খেলো। হ্যাঁ খেলো, সিট ডাউন সিট ডাউন করে খেলছে। খেলো পাপান, এগুলো তোমার খেলনা, তুমি এগুলো নিয়ে খেলো, ঝুড়ি নিতে। এই এই আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে মাছের ঝোল, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে শুক্তো। আর এই দেখো আমার, আমি ভিডিও করছি আর আমার ছেলে রান্নাগুলো দেখছে তাকিয়ে তাকিয়ে। দেখছো কিভাবে দেখছে? তো চান খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, ঠাকুরকেও দিয়ে দিয়েছি। তো এখন যাচ্ছি একটু ছাদে, ছাদে কিছু জামা কাপড় মেলা আছে, সেগুলো সব তুলবো এখন, তুলে তারপর নিচে নিয়ে যাব। আর দেখতেই পাচ্ছ আমাদের যেহেতু বারান্দা নেই, তো আমরা সব পেছনে সব দেখতেই পাচ্ছ সব জামা কাপড় আমরা ছাদের উপরে দড়ি দিয়ে মেলে রাখি। আজকে বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, তবে এবার তো খুব তাড়াতাড়ি গরম পড়ে গেল। ফেব্রুয়ারি মাসে এতটা মানে গরম পড়ে গেল ভাবাই যায় না। তবে ওয়েদারটা বেশ ভালো লাগছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা আজকে। আর ওদিকে মিককে খাইয়ে দিয়েছি, ওকে ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ কিছু না কিছু খাওয়াই। তো আজকে আপেল সেদ্ধ খাইয়েছি। এখন যেহেতু পেটটা আগের থেকে ঠিক হয়ে গেছে, একদম পুরোপুরি ঠিক হয়ে গেছে। মাঝে খুব সমস্যা হয়ে গিয়েছিল, মানে একদিন এরকম হয়েছে যে সারাদিনে মোটামুটি বারো চোদ্দো বার ওর পাতলা পটি হয়েছে। তো প্রথমে তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, তারপর ডাক্তারকে ভেবেছিলাম ডাক্তারের কাছে নিয়ে যাবো। ওর বাবাও রাতে অফিস থেকে খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। তো যাই হোক, এসে তারপর নিয়ে যেতে হয়নি, ডাক্তারকে ফোন করতে ডাক্তার দুটো ওষুধ আরও এক্সট্রা দিল, তো সেগুলো দিয়ে এনে খাওয়াতে তারপর পরের দিন গিয়ে অনেকটাই কমেছে। আর ডাক্তার এই সময় বলছিল বারবার ওআরএসের জল খাওয়াতে, ওআরএসের জল খেলে নাকি, আমরা তো জানি ওআরএসের জল খেলে তাড়াতাড়ি কাজ হয়, তো বাচ্চার ক্ষেত্রেও বলছিল যে ওআরএসের জল বারবার খাইয়ে যেতে। তো এখন ঠিক আছে, ওই জন্য আজকে আপেল সেদ্ধ দিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে মোটামুটি বেলা চারটে। রোজই আমাদের এরকম টাইম হয়ে যায় সব কিছু কাজ সেরে। মা আমি দুজনেই বাড়িতে থাকি, দুজনেই মোটামুটি করি। মাই ম্যাক্সিমামটা করে, আমি মিককেই দেখি, কারণ যেহেতু একটু বড় হচ্ছে এখন ওর সামনে সবসময় কাউকে না কাউকে থাকা দরকার। তো এইভাবেই মিলিয়ে মিশিয়ে করি, করতে করতে রোজই বেলা চারটে বেজে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এইটুকুই, টাটা, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।